আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। এগুলো হচ্ছে black Moscow, black Moscow guppy. এগুলা একবার করে বাচ্চা নেওয়া হয়েছে, এরকম সাইজের সবগুলো আছে। কিছু আছে যেগুলো লোডেড, হয়তো খুব রিসেন্টলি বাচ্চা দিবে, আর লোডেড ছাড়াও আছে কিছু। তো আপনারা যারা নেবেন এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশান Rajshahi তে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি নিতে পারবেন, এটা জননী কুরিয়ারের মাধ্যমে। আর মাছের কোয়ালিটি খুবই ভালো আছে, আপনারা ভিডিও দেখে অবশ্যই অর্ডার করতে পারেন। আর আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তারপরেও আমি মুখে বলে দিই, zero one seven zero nine six nine four zero one seven. এই নাম্বারে what's app আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ আছে Murad Aqua, সেখানে নক দিতে পারেন, এবং এই সেম নামে আমাদের ফেসবুক আইডিও আছে। আর এইগুলা মাছের কোয়ালিটি ভালো রাখার জন্য আমরা যে খাবার ব্যবহার করি সেই খাবারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খাবারগুলো প্রতি গ্রাম দুই টাকা করে পড়ে খুচরা দাম। আর ব্ল্যাক মস্কো এখন অনেক পরিমাণে আছে, যে যেভাবে ইচ্ছা নিতে পারবেন, পাইকারিতে খুচরাতে দুইভাবেই দেওয়া যাবে। আর আমাদের কাছ থেকে মাছ নিলে অবশ্যই আগে ফুল পেমেন্ট করতে হয়। যারা কন্ডিশন নিতে চান তারা আমাদের কাছ থেকে না নেওয়াই ভালো, কারণ আমরা কন্ডিশনে কোনো মাছ সেল করি না। আমাদের কাছ থেকে মাছ নিতে হলে অবশ্যই আগে পেমেন্ট করতে হবে। আর আমাদের লোকেশন Rajshahi ভেরিপাড়া মোড়, পিটিআই গেটের অপোজিটে। আপনারা বাসায় এসেও দেখে পছন্দ করে নিতে পারবেন। প্রত্যেকটা মাছের সাইজ মোটামুটি খুবই ভালো আছে। এইগুলো জাস্ট একবার দুইবার করে বাচ্চা নেওয়া হয়েছে, এরকম সাইজ এই আর কি। আর মাছগুলো একদম ফুল ব্ল্যাক। তবে ফিমেলের যেটা আর কি বৈশিষ্ট্য, হয়তো পেটের দিকে যে আপনার হোয়াইট একটা কালার থাকে সেটা তো অবশ্যই থাকবে। এছাড়া মেলগুলোর কানগুলোও একটু বড় বড় আছে, মেল ফিমেল দুইটারই, বিশেষ করে মেলের আর কি, মেলের কানগুলো একটু বড় আছে তুলনামূলক, যদিও সচরাচর এইরকম সাইজের দেখা যায় না। তো আগের দিকে যারা নেবেন তারা মাছ একটু সাইজে বড়গুলো পাবেন।